আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে বেশি থেকে বেশি। আর Ripon Cross হচ্ছে আমার ফেসবুক পেজ, ওটাকে ফলো করবেন, এতে আমি উৎসাহিত হই। এসো বীজগণিত শিখি। এই অঙ্কগুলো করাচ্ছি, এগুলো হচ্ছে বিভিন্ন চাকরি ভাই বা সারা জীবন কাজে লাগবে, বেসিক জিনিস, এমসিকিউ হিসেবে আসতে পারে, আবার বড় হিসেবে আসতে পারে। তাহলে এই যে 7 নম্বর A plus B plus C সমান 9, A B plus B C plus C A সমান 31 হলে A square plus B square C square সমান কত? We know A plus B C whole square সমান সমান A square plus B square plus C square plus 2 A B plus B C plus C A, এটা আমরা জানি। সমান সমান আমার এটা বের করতে বলেছে, তাহলে এটার সমান সমান কত? 9 দেওয়া আছে, 9 স্কোয়ার। আবার এটা বের করতে হবে, A square plus B square plus C square plus 2 into 31, মান বসাইয়া সমান সমান 41। A square plus B square plus C square সমান সমান 2 3 দুগুণ 6, অতএব A square plus B square plus C square সমান সমান 41 মাইনাস 62 সমান সমান 9 1 7 19, 19 অ্যান্সার। এটা হয়ে গেল। এরপরে যাওয়া যাক, আরেকটা অঙ্ক করা যাক বীজগণিত। 8 নম্বর x minus 1 by x সমান 2 হলে x 4 plus 1 by x সমান কত? প্রদত্ত রাশি x 4 x 4 1 by x 4 সমান সমান x square plus 1 by x square সমান এক্স সমান সমান সূত্র x plus 1 by x square minus 2 x square by x square. এটা সূত্র, তাহলে এটা কেটে যায়, সমান সমান x square minus x square equal to 0। তাহলে এটা আবার সূত্র, তাহলে x minus 1 by x whole square plus 2 x by x স্কোয়ার, এই স্কোয়ার দিতে হবে। তাহলে এটার মান কত? Two x square plus two, এটা কেটে যায় বাই টু, তাহলে চার প্লাস দুই এটা স্কোয়ার, এটা স্কোয়ার টু, তাহলে ছয়, ছয় স্কোয়ার টু, তাহলে 36, 36 টু সমান 34। এর অ্যান্সার হচ্ছে 34। এবার এক্স প্লাস ওয়াই এস সমান কত? We know x plus y square সমান সমান x square plus two x y plus y square, x minus y square সমান সমান x square minus two x y plus y square বিয়োগ করে তাহলে হচ্ছে মাইনাস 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 প্লাস, তাহলে x plus y s square minus s square সমান সমান ফোর এক্স ওয়াই। এটাই হচ্ছে অ্যান্সার। এ প্লাস বি সমান সেভেন হলে এ বি প্লাস সেটা হলো এ সমান কত? প্রদত্ত রাশি a square plus b square সমান থ্রি এ বি সমান সমান a square plus b square plus two a b plus a b লিখতে পারি। তাহলে এ প্লাস এটা সূত্র, এ প্লাস স্কোয়ার সমান সমান এ বি, তাহলে মান বসাইয়া প্লাস 10 সমান 49 প্লাস 10 95 অ্যান্সার। এবার হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান ফাইভ, এক্স মাইনাস ওয়াই সমান থ্রি হলে এক্স স্কোয়ার ওয়াই এর মান কত? X plus y two x y সমান সমান x plus y whole square plus x minus y whole square. We know সমান সমান টু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সমান সমান five square plus three square সমান সমান x square y square by two 25 9, তাহলে 34। অতএব এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সমান 34 বাই টু সমান সমান 17। এটাই হচ্ছে অ্যান্সার, 17।
পি এর মান কত হলে এক্স ওয়াই এর মান কত পূর্ণ সংখ্যা হবে? 4x square minus p x plus 9 2x square plus 3x square minus 2 2x minus 3 plus 2 2x minus 3 minus p x লিখতে পারি। তাহলে 2x minus 3 square plus 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 12x minus P x. তাহলে প্রদত্ত রাশিটি পূর্ণবর্গ হলে 12x minus P x সমান 0, অতএব 12x সমান পি এক্স, অতএব এক্স কেটে যায়, পি সমান সমান 12 অ্যান্সার। এবার এক্স প্লাস 2 ওয়াই সমান 4, এক্স ওয়াই সমান 2 হলে তবে এক্স সমান কত? এক্স প্লাস এক্স ওয়াই সমান সমান 2 দেওয়া আছে, গিভেন that, অতএব ওয়াই সমান সমান 2 বাই এক্স লিখতে পারি। তাহলে এক্স প্লাস 2 ওয়াই সমান সমান 4 সমান সমান x plus 2 2x by 4 সমান সমান এক্স স্কোয়ার প্লাস 4 সমান সমান 4x, এবং x minus 4x plus 4 সমান সমান x square minus 2x by 2 plus 2 x square সমান 0 সমান সমান x minus 2 x square সমান 0, অতএব এক্স সমান সমান 2 অ্যান্সার। আবার x minus 1 by x সমান 2 হলে x by x square minus x সমান 1 সমান কত? তাহলে given that x minus 1 by x সমান 2 সমান সমান এক্স স্কোয়ার মাইনাস 1 সমান সমান 2x, 2 x square, অতএব এক্স স্কোয়ার মাইনাস 1 সমান 2x। প্রদত্ত রাশি হচ্ছে x x square minus 1 by 1 x x square minus 1 minus x সমান এটার মান হচ্ছে 2x, তাহলে x 2x minus x সমান এক্স বাই এক্স সমান 1 অ্যান্সার। এবার এম প্লাস এন সমান 12 এবং এম 4 হলে এম এর মান কত? We know 4mn সমান সমান m plus n square minus m minus n square সমান সমান 12 s square minus 2 s square, 144 minus 4 সমান 140। অতএব এম এন সমান 140 বাই 4, 3 4 12, 35, 35, অ্যান্সার হবে 35। এ প্লাস বি 7 এবং এ স্কোয়ার মানে 25 হলে এ বির মান কত? তাহলে we know a plus b whole square সমান সমান a square plus b square plus 2 a b। তাহলে মান বসাই, 7 প্লাস 25 প্লাস 2 a b 49 minus 25 সমান 2 এ বি সমান 2 এ বি সমান সমান 4 2, অতএব এ বি সমান সমান 12। এটাই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ।